নমস্কার। ঠাকুর sriramkrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। ওরে শিখে রাখ, যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন। সামনে মাতাল, ধর তাকে ধর্মকথা বলতে গেলে হয়তো কামড়ে দেবে, বরং তার সঙ্গে একটা সম্পর্ক পাতা, খুড়ো বলে ডাক, হয়তো তোকে আদর করে বসবে। দেখবি, শুনবি, বলবি নে। অন্যায় দেখে প্রতিবাদ করার চেয়ে সহ্য করা ভালো। তুই কি কারু দণ্ডমুণ্ডের কর্তা যে তোর শাসনে শোধন হবে? যিনি শাসন করবার তিনি ঠিক করবেন। তুই বিচারের ভালো মন্দ কি বুঝিস? আর শোন, তৈরি অন্ন ছাড়বি নে কখনো। যদি ডাল ভাত জুটে থাকে তাই খেয়ে নে, পোলাওয়ের আশা করবি নে। কাঠের মালা আর ঘেঁটু ফুল পেয়েছিস, তাই দিয়ে সেরে নে শিব পুজো। কবে জবা ফুল আর স্ফটিকের মালা পাবি তারই জন্যে বসে থাকবি পথ চেয়ে? ভক্ত হবি তাই বলে বোকা হবি? হ্যাঁ, তোর হক ছাড়বি, সত্য খোয়াবি, লোকে তোকে ঠকিয়ে নেবে। ঠিক ঠিক জিনিস দিলে কি না দেখে তবে দাম দিবি, ওজনে কম দিল কি না দেখে নিবি যাচাই করে। আবার যেসব জিনিসের ফাও পাওয়া যায় সেসব জিনিস কিনতে গিয়ে ফাউটি পর্যন্ত ছেড়ে আসবিনি। মোট কথা, সরল হবি, উদার হবি, বিশ্বাসী হবি, তাই বলে বোকা বাঁদর হবি না, কাঁচা খোলা আলা ভোলা ন্যালা খেপা হবি না। অনেক তপস্যা সাধনার ফলে লোকে সরল হয়, উদার হয়। সরল না হলে পাওয়া যায় না ঈশ্বরকে। সরল বিশ্বাসীর কাছেই তিনি আপনার স্বরূপ প্রকাশ করেন। আর শোন, কান্না পেলেই কাঁদবি, বুঝেছিস? বিকেলে দক্ষিণেশ্বরে রামলালের কাছে বসে বালকের মতো কাঁদছেন ঠাকুর। আমি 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 একটু খাঁটি দুধ খাবো। কালীবাড়িতে যেসব দুধ খাই তাতে স্বাদ গন্ধ নেই, স্বাদ গন্ধ নেই। হ্যাঁ, বড় স্বাদ, যে সাদা সাদা ধোবো ধোবো মেটো মেটো গন্ধ, এমন একটু খাঁটি দুধ খায়। একটু খাওয়াতে পারিস? হ্যাঁ, রাম নেলো, ও রাম নেলো, বাজারে কি গয়লা বাড়িতে গিয়ে দেখ দেখি, হ্যাঁ মেলে কি না। একটু ঘুরে এলো রামলাল, কিন্তু হাত খালি, দুধের বিন্দু বিসর্গও কোথাও নেই। পা ছাড়িয়ে কাঁদতে বসলেন ঠাকুর, তবে তবে কি হবে, কি হবে? এদিকে বলরামের স্ত্রী তার গৃহে বসে দুধ জাল দিচ্ছে আর কাঁদছে। যোগেন মা কাছে বসে তাকে লক্ষ্য করে এসে বলছে, এই দেখ দিদি, এমন দুধ প্রাণ ভরে ভগবানকে খাওয়াতে পারলুম না, এ দিয়ে কেবল বাড়ির লোকের পেট পুজো হবে। এক এক কাজ করবি দিদি, এ যাবি দক্ষিণেশ্বর। যোগেন মা তো স্তম্ভিত। রাত হয়ে এসছে, কেউ টের পাবে না, চল খিড়কি খুলে বেরিয়ে পড়ি। প্রাণ বড় উচাটন হয়েছে রে, ঠাকুরকে একটু খাইয়ে আসি খাঁটি দুধ। যদি সঙ্গে যাস, যাবি? যাব। আধ সেরটাক দুধ নিলে একটা ঘটিতে করে, তারপর বাটি ঢাকা দিয়ে গামছা জড়ালে, গা ঢাকা দিয়ে তারা চলল দক্ষিণেশ্বর। সেই এক রাজ্যের পথ, তাও কিনা পায়ে হেঁটে, সমস্ত বন্ধন বেষ্টনী লঙ্ঘন করে এ সেই ডাক, এ ডাক নিরবধি, এ ডাক পৃথিবী ছাড়িয়ে। ঠাকুরের ঘরে এসে ঢুকল দুজন, হাতে গামছা বাঁধা ঘটি। ঠাকুর পুলকিত হলেন এবং শুধলেন, হে দুধ এনেছো বুঝি? দুধ এনেছো? আগে হ্যাঁ। জানো তো, বিকেল থেকেই মনে হচ্ছে একটু ধোবো ধোবো মেটো মেটো এই খাঁটি দুধ খায়, হে তাই তাই নিয়ে এসেছো তোমরা, হ্যাঁ তাই নিয়ে এসেছো। যেন নন্দরানীর সামনে গোপাল, তেমনিভাবে দুধ খেলেন ঠাকুর। পরে পরিহাস করে বললেন, তোমরা কুলের কুলবধূ, এত রাতে যে আমার কাছকে এলে তা তোমরা আমার হাতে দড়ি দেবে নাকি? হ্যাঁ। রামলালকে বললেন একটা গাড়ি নিয়ে আসতে। গাড়ি এলে বললেন, শোন, বলরামকে চুপি চুপি বলবি এরা এরা আমার কাছকে এসেছিল, হ্যাঁ, যেন রাগ না করে, যেন রাগ না করে। কিন্তু রাগ করছে হরিবল্লভ, বলরামের খুড়তুতো ভাই, সে কটকের সরকারি উকিল, অধিকন্তু রায় বাহাদুর। নানা কথা তার কানে ঢুকেছে, নানা বিরুদ্ধ কথা। তুমি যাচ্ছ তো যাও, তুমি মাতামাতি করছো তো করো, কিন্তু কিন্তু বাড়ির মেয়েদের ওখানে পাঠাও কেন? হ্যাঁ, ওদের কি মাথা ব্যথা? বলরামের সেই এক উত্তর, এই তুমি ভাই একবার তাকে দেখে যাও, বুঝলে, স্বচক্ষে দেখে যাও।
তাই এসেছে হরিবল্লভ। তাকে দেখি আর না দেখি তোমাকে এবার কটকে টেনে নিয়ে যাবই। এই মত্ততার প্রভাব থেকে মুক্ত করব তোমাকে। বলরামের বাড়িকে ঠাকুর বলেন কলকাতার কেল্লা। বলরামের অন্নই হচ্ছে ঠাকুরের শুদ্ধান্ন। বলরামের সমস্ত পরিবার এক সুরে বাঁধা, এক মন্ত্রে উদ্দীপিত। স্বামী স্ত্রী থেকে শুরু করে ছোট ছোট ছেলে মেয়ে পর্যন্ত ঠাকুরে প্রেরিত, ঠাকুরে ভাবিত, ঠাকুরে নিমজ্জিত। বলরাম স্বভাবে কৃপণ, কিন্তু সাধু সেবায় সে বদান্য। বলেন যে সাধু সেবা ছাড়া আত্মীয় পোষণ মানে তো ভূত ভোজন। আত্মীয় স্বজনের পাল্লায় পড়ে ছোট মেয়ে কৃষ্ণময়ীর বিয়েতে সে অনেক খরচ করে ফেলেছে, তাই সারাদিন ভারী বিমর্ষ হয়ে থাকে। একটা সাধু ভোজন হলো না, অথচ অথচ এতগুলো টাকা বেরিয়ে গেল জলের মতো, অকারণে অকারণে এত অপচয়। এমন সময়ে দৈবযোগে ঠাকুরের প্রিয় ভক্ত যোগিন এসে উপস্থিত। বলরামের আনন্দ তখন দেখে কি, ব্যাকুল হয়ে তার দুহাত চেপে ধরল বলরাম। বললে, গৃহীর বিবাহে সন্ন্যাসীদের নিমন্ত্রণ খাওয়া বারণ, জানি আমি। হ্যাঁ আচ্ছা, তবু ভাই তুমি যদি দয়া করে অন্তত একটা মিষ্টিও খাও, আমার সব সার্থক হবে। তখন এত ব্যয় আর অপব্যয় বলে মনে হবে না। যোগিন মুখ ফেরালো, তা কি করে হয়? কান্নার কাছে কার নিস্তার আছে? বাপই গলবেন, আর আর এ তো তার সন্তান। বলরামের কাতরতায় নরম হল যোগিন। নিল একটা মিষ্টি, মুখে দিল। অমনি সমস্ত মধুর হয়ে গেল বলরামের। যা মনে হয়েছিল ক্ষয়, তাই মনে হলো আনন্দ। যা মনে হয়েছিল অপব্যয়, তাই ঐশ্বর্য উদ্ভাস। কৃষ্ণময়ীর খুব বড় ঘরে বিয়ে হয়েছে, কিন্তু শ্বশুর ঘর করতে যাবার সময় গাড়িতে উঠেছে, কিন্তু গয়নার বাক্স সঙ্গে নিয়ে নয়, ঠাকুর পুজোর বাক্সটি কাঁখে করে। ঠাকুরের নিত্য পূজার ছবিখানি আর জপের মালাগাছি রয়েছে তার বাক্সটিতে। সেই তার ইহজীবনের পাথেয়, পরজীবনের ভাণ্ডার। ঠাকুর বললেন, আহা, দেখেছ কৃষ্ণময়ীর চোখ দুটি ঠিক যেন ভগবতী চোখের মতো। বলরামের শাশুড়িও কিন্তু কম যায় না। ঠাকুর প্রণাম করে করে কপালে কড়া পড়িয়ে ছেড়েছে। পুত্র বাবুরামকে অর্পণ করে দিয়েছে ঠাকুরের পদসেবায় পরিপূর্ণ চিত্তে।
জমি নিলে যতটা শোক না হয়, তার চেয়েও বেশি হয় ছেলে সংসার বিভাগী হলে, বললেন ঠাকুর। কিন্তু বাবুরামের মা মূর্তিমতী প্রশান্তি। বলরামের অসুখ করেছে, তার গায়ে হাত বুলোচ্ছেন ঠাকুর। বলছেন, রোগের যাতনায় ভগবানকে ভুলে থাকে বলে আমি রোগীকে ছুঁতে পারি না, জানো তো। কিন্তু কিন্তু বলরামের কথা আলাদা, রোগের মধ্যেও ওর মন ইষ্ট চিন্তায় নিমগ্ন। ভাইদের উপর জমিদারির ভার তুলে দিয়েছে। বাঁধা বরাদ্দ মাসোয়ারা নিয়েই সে খুশি, কিন্তু সে টাকায় যেন ইদানিং সংকুলান হচ্ছে না। তা নিয়ে একদিন আক্ষেপ করল বলরাম। নরেন কাছে ছিল, সে বলে উঠল, নিজের বিষয় নিজে দেখলেই তো হতো, বেশ থাকতে পারতেন স্বচ্ছন্দে। কথাটা যেন মর্মে লাগলো বলরামের। বললে, নরেনবাবু, গড অলমাইটি, আপনার কথা আপনি ফিরিয়ে নিন, ফিরিয়ে নিন আপনার কথা। প্রভু আর তার সন্তানদের সেবা করছি আমি, আমি কি করে বিষয়ী হব? সেই বলরামকে ফেরাতে এসেছে হরিবল্লভ। শ্যামপুকুরে ঠাকুর তখন অসুস্থ। একদিন এসেছে সেই বলরাম, মুখখানি চিন্তাম্লান। ঠাকুর জিজ্ঞেস করলেন, কি হয়েছে? হ্যাঁ, এ কিসের এত ভাবনা? বলরাম বললে, যা বলবার। আচ্ছা, এই কি রকম লোক তোমার এই ভাইটি? বলরাম বললে, এমনিতে ভালো, ঈশ্বর বিশ্বাসী। দোষের মধ্যে দোষ এই, শুধু ঈশ্বর নয়, যা শোনে তাই বিশ্বাস করে বসে। ও, তা করুক তা করুক, একদিন হ্যাঁ এখানে আনতে পারো। হ্যাঁ, জানি না আসবে কি না, এত সব বাজে কথা শুনেছে আপনার সম্বন্ধে, হ্যাঁ বোধহয় আর চাইবে না আসতে। তাহলে তাহলে কাজ করো বুঝলে, এই গিরিশকে ডাকো। এলো girish. কি ব্যাপার? হরিবল্লভ? ও hariballabh bose. ও ও আমি তো একসঙ্গে পড়েছি। এ ঠিক ঠিক, আমি ঠিক ওকে নিয়ে আসতে পারবো। পরদিনই টেনে নিয়ে এলো girish. ওই দেখো ওই দেখো, আমি আমি বলেছিলাম না, হ্যাঁ বলেছিলাম না যে কেমন শিশুর মতো সরল দেখতে।
হরিবল্লভের দিকে তাকিয়ে ভাবকুলস্বরে ঠাকুর বলতে লাগলেন, যার হৃদয় ভক্তিতে ভরপুর নয় তার কি অমন চোখ হতে পারে? হ্যাঁ, অমন চোখ। তারপরে হরিবল্লভকে সবিশেষ লক্ষ্য করলেন। ভেবেছিলুম যে কটকের সরকারি উকিল, এ কত না জানি তোমার চোটপাট বাবু, কিন্তু এখন দেখছি বিনম্র অকিঞ্চন। ঠাকুরকে অতি ভক্তি ভরে প্রণাম করল হরিবল্লভ। এ কার সম্বন্ধে শুনেছিল সে? এ কি পীযূষ ও পুঞ্জ দৃষ্টি, কোমল গাত্র পবিত্র, মধুমঙ্গল প্রিয়। শুধু তাই নয়, আমার আমার আত্মীয় আপনি। বলরাম যেমন আত্মীয়, কি বলেন? ঠাকুরের পায়ের ধুলো নিল হরিবল্লভ, বললে, আপনার দয়া। গলে গেল সমস্ত কাঠিন্য, উড়ে গেল সমস্ত বিমুখতা। এই করুণা ঘনের কাছে বসতে ইচ্ছা হলো ঘন হয়ে। মেয়েরাও পায়ের ধুলো নেয়, জানো তো। হ্যাঁ, তা ভাবি তিনি এক রূপে আছেন ভিতরে, এ প্রণাম তাঁর, আর কারু নয়। বাহ, আপনি তো সাধু, হরিবল্লভ বললে। তা আপনাকে সকলে প্রণাম করবে, তাতে দোষ কি? হরিবল্লভের দোষ দৃষ্টি ঘুচে গেল মুহূর্তে। ঠাকুর বললেন, আমি কি সে ধ্রুব, প্রহ্লাদ, নারদ, কপিল, ওরা কেউ এলে হতো, আমি রেণুর রেণু। তাকালেন এবার হরিবল্লভের দিকে। আপনি আপনি আবার আসবেন? হ্যাঁ, আবার আসবেন। আপনি বলছেন কেন? এ বেশ বেশ বেশ, আবার এসো, আবার এসো। হ্যাঁ, বলতে হবে কেন, নিজের টানেই আসবো। বলরাম অনেক দুঃখ করে, মনে হলো একদিন যাই, গিয়ে তোমার সঙ্গে দেখা করি। তা তা বাবু আবার ভয় হয়, পাছে বলো যে একে কে আনলে? হ্যাঁ। বড় লজ্জিত হলো হরিবল্লভ, যেন ধরা পড়ে গেছে। পাশ কাটাবার চেষ্টায় বলল, ওসব কথা কে বলেছে, আপনি কিছু ভাববেন না। পাশ কাটিয়ে চলে যাবার উপায় নেই, পথও নেই, একেবারেই ঢেলে দিতে হবে পায়ের উপর, নৈবেদ্য করে দিতে হবে দেহ মন। বড়লোক বলেই তো এটুকু অহংকার। ঈশ্বর কৃপা না থাকলে খুব বড় লোকও অপদার্থ হয়ে যায়। যদুবংশ ধ্বংসের পর অর্জুন আর পারল না গান্ডীব তুলতে।
যাবার আগে ঠাকুরের পায়ের ধুলো নিতে গেল হরিবল্লভ। ঠাকুর পা গুটিয়ে নিলেন, কিন্তু হরিবল্লভ হরিবল্লভ ছাড়বার পাত্র নয়, সে আর ছাড়বে না, এ প্রাণ জীবনকে সে ছাড়বে না। জোর করে টেনে নিল দুপা, ধুলো নিল ললাটে, নিরোগ নির্মল হয়ে গেল। জীবনের চক্রাবর্তের মধ্যে খুঁজে পেল ধ্রুববিন্দু। এসেছিল বলরামকে নিয়ে যেতে, নিজেই বাঁধা পড়ল। ওই যে বাপ বলেছিল নেশাখোর একটা ছেলেকে, কি যে মধু পাস ওই মদে কে জানে। ছেলে বলেছিল একটু খেয়েই দেখো না বাবা। বাপ খেলো, দেখি কি ব্যাপার। খেয়ে উঠে সে ছেলেকে বললে, ও তুমি ছাড়ো বাপু, আমি আর ছাড়ছি নে। সেই অবস্থা। হরিবল্লভ চলে গেলে পর ঠাকুর বললেন, কেমন ভক্তি দেখেছ, নইলে জোর করে পায়ে ধুলো নেয়। পরে মাস্টারকে বললেন চুপি চুপি, সেই যে এই তোমায় বলেছিলাম না যে এ ভাবে দেখলাম দুজন লোক, একজন ডাক্তার মানে মহেন্দ্র ডাক্তার, আর আর আরেকজন আরেকজন লোক এই হরিবল্লভ। তাই দেখো এসেছে, আবার এসেছে। এবার নিচে মাটির উপর বসে ঠাকুরকে পাখা করছে হরিবল্লভ। কিন্তু হরিশের সর্ববিসর্জন, সব ছেড়ে ছুড়ে ডেরা নিয়েছে দক্ষিণেশ্বরে। বলে উপায় নেই, এখান থেকে সব চেক পাশ করিয়ে নিতে হবে, নইলে টাকা দেবে না ব্যাংক। মহিমাচরণ বেদান্ত চর্চা জ্ঞান চর্চা করে, হরিশ রাগ ভক্তির আঁকড়াধারী। জ্ঞান কি জানিস? ঠাকুর বোঝাচ্ছেন হরিশকে, স্বস্বরূপকে জানা, মায়াই দেয় না জানতে। যেন সোনার উপর ঝোড়া কতক মাটি পড়েছে, সেই মাটিটা ফেলে দেওয়া, এই মাটিটাই মায়া। আর রাগ ভক্তি যেমন একটা পোড়ো বাড়ির বন জঙ্গল কাটতে কাটতে নল বসানো ফোয়ারা পেয়ে যাওয়া। মাটি সুরকি ঢাকা ছিল, যেই ঢাকা সরে গেল ফরফর করে জল উঠতে লাগলো। প্রকৃতি ভাব হরিশের, মেয়ের কাপড় পরে শোয়, অথচ নিজের স্ত্রী পুত্র ত্যাগ করে এসেছে। ঠাকুর তাকে বলছেন, ওরে এ জানা একবার বাড়ি, হ্যাঁ তোর বউ খায় না, ঘুমোয় না, খালি কাঁদে, একবারটি একবারটি তাকে দেখা দিয়ে এলে কি হয়? হ্যাঁ, মুখ গোঁজ করে বসে থাকে হরিশ, কানে আঙুল দেয় মনে মনে, কচি মেয়েটাকে একটু দয়া করতে পারিস নে? দয়া কি সাধুর গুণ নয়? ওরে ওরে তাকে যদি একটু বোঝাস সে ঠিক বুঝবে।
দয়া দেখাতে গিয়ে দায়ে পড়ে যায় আর কি। চোখের জল দেখে ফের ব্যাধের জালে জড়িয়ে পড়ি। আচ্ছা, ঠাকুর কি আমাকে পরীক্ষা করছেন? আজ এই পর্যন্ত। নমস্কার। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.